আর হ্যাঁ বন্ধুরা, সামনে আমার একটা গুড নিউজ আসছে, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। সেটা কি সেটাও জানাবো। ব্লগগুলো দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ঝকঝকে ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির Kaberi. Welcome back to the channel Kaberi Jibankathaয় তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে প্রথমেই তোমাদের একটা কথা জানাই যে আমি এখন ইউটিউব লাইভে আসছি। প্লিজ তোমরা যারা আমার পোস্টটা দেখতে পাবে তারা কিন্তু জয়েন করো, এটাই চাই, কারণ তোমরা ছাড়া আমি কিন্তু কিছুই নয়। সেই জন্য বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করতে আমার কোনো লজ্জা নেই, কারণ বন্ধুদের কাছেই তো করছি, আর বন্ধুরা না দেখলে তো আমি জিরো। তাই জন্যেই বলছি যে এখন থেকে ইউটিউব লাইভে আসছি আমি। প্লিজ তোমরা যদি আসতে পারো, জয়েন করতে পারো, তো আমার ভীষণ ভালো লাগবে। সব ইউটিউবার বন্ধুদের আমি রিকোয়েস্ট করব, প্লিজ জয়েন করো আমার লাইভে। তো চলো এই দিয়ে স্টার্ট করলাম আজকে সকালটা। সত্যি ঝকঝকে, এখন একদমই বৃষ্টি নেই আমাদের এখানে, হয়নি এখনও স্টার্ট। যাই হোক, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, সারাদিনের কাজের মধ্যে একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। বলি না, আমি মুখ থেকে যা খসাই সঙ্গে সঙ্গে এনে দেয়, আমার মনে থাকে না। যাই হোক, এইটা আমি খেতে চেয়েছিলাম, কাপুচিনো, এটা এনে দিয়েছে। আর দেখো, একটা বললে মানে ধরে বেঁধে জিনিসটা আনে। দুটো ক্রিম কেক আর বিস্কুট আজ সকালেই এনে দিয়ে অফিস গেল। সামনেই স্মার্ট বাজার তো। আর এবার চলে এসেছি, প্রথম রান্না টান্না এখনো করিনি। দেখো আলমারিটা গোছাবো, নিচের থাকগুলো গোছানো আছে, কিন্তু ওপরের অবস্থা খুবই ওলট পালট। কবে থেকে ভাবছি আজকে ঠিক গোছাবো। আলমারিটা বললাম না গোছাবো, এই দেখো গুছিয়ে নিয়ে তোমাদের সাথে লুকটা শেয়ার করছি। মোটামুটি গুছিয়ে নিয়েছি এই, তারপরে চলুক, আবার একদিন গোছাবো। ঠিক আছে, এবার চলো অন্য কাজে যাই। এখানে আমি এই আলমারিটা কিনেছি, তোমরা বুঝতেই তো পারছো আমি এখানে রেন্টে থাকি, তাই জন্যে যতটুকু না থাকা নয় ততটুকু আমাদের জিনিস কিনতেই হচ্ছে, বেশি কেনা হচ্ছে না, কারণ সব ফেলে আমাদের চলে যেতে হবে। বাইরেটা দেখো জাস্ট ছকছক করছে। এই গাছটা তো ধরপড়িয়ে উঠছে, কিন্তু ফুল হচ্ছে না। আর এই ছোট গাছটাতে দেখো হাড়ে গোড়ে ফুল হচ্ছে, কি বলবো।
রান্নাঘরে চলে এলাম। এই দেখো লাউয়ের একটা ছেঁচকি করেছি, ওপরে বড়ি ভেজে দিয়েছি। লাউ আমি একদম ভালোবাসি না, ছিল একটা ছোট লাউ, সেটা দিয়ে বানিয়ে ফেললাম আজকে দীপঙ্করের ফেভারিট। এরপর অনেক কিছু বানাবো, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। হ্যাঁ বন্ধুরা, সময়টা বলতে ভুলে গেছি, ঠিক বিকেল 5টায় কাবেরী লাইভে হাজির হো তোমরা। কাবেরী তোমাদের অপেক্ষায় থাকবে। আর রেগুলার আসি না, একদিন অন্তর আসার চেষ্টা করি। ইতিমধ্যে নিম বেগুন করে নিয়েছি, আর এইখানে হচ্ছে অড়হর ডাল। আর তোমাদের একটা জিনিস দেখাই, কিছু চিকেনের পিস ছিল, খুব শক্ত শক্ত লাগছিল, তাই মাথা থেকে বার করে ভাবছি একটু চিকেন দিয়ে আলু দিয়ে একটু চপ বানিয়ে করব। দেখা যাক, সঙ্গে থেকো। ডালটা বসিয়ে দিলাম। সত্যি সংসারে একইভাবে রোজ রান্না করতে করতে না, শুধু আমার কেন, সব কম বেশি তোমাদের সব বন্ধুদের নিশ্চয়ই খুব ক্লান্ত লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অড়হর ডাল হয়ে গেল, কিন্তু লাস্টে এক চামচ ঘি দেওয়া তো বাকি, এই না হলে তো অড়হর ডাল হয়ই না, তাই না? ওই জন্য বলি কথা বলতে বলতে কাজ অনেক এগিয়ে যায়, তাই তোমার সাথে একটু বক বক করি। হ্যাঁ, কিছু মনে করো না, একটু শুনো কথাগুলো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমাদের না চাল নিয়ে যেন ভীষণ এক্সপেরিমেন্ট চলছে, ভালো চাল ঠিক পাচ্ছি না, যেটা ভালো লাগছে সেটা আবার পরের দিন গিয়ে মানে অন্যরকম নিয়ে আসছে, কিন্তু অন্যরকম। তাই আজকে একটা চালের এক্সপেরিমেন্ট দেখি কীরকম হয়। লম্বা লম্বা চাল ছাড়া খেতে ভালো লাগে না, ভাতটা লম্বা হবে তবেই তো ভালো লাগে বলো। একবার দেখি, এই দেখো লম্বা লম্বা মনে হচ্ছে, দেখা যাক, এক্সপেরিমেন্ট চলতেই থাকবে না হলে। ভাত হয়ে গেল, মনে হচ্ছে সাকসেস, চালটা ভালোই। আর রান্না মোটামুটি শেষের দিকে। এই দেখো, এতে আলু সেদ্ধ করে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা সব দিয়ে এটাকে ভালো করে কষে এই পুরটা আমি বানিয়ে নিচ্ছি ওই নিজের মতো করে। এতে কিন্তু কিশমিশও দেবো না, কিছু না। আজকে তো মাছ ছিল না, তাই জন্যই মাথা থেকে এইসব বার করে খাওয়া আর কি, যে ডালের সাথে ভাজা হয়ে যাবে। আর যেমন ভেজিটেবিল চপ তেমনি মাছেরও একটু চপের মতো, মাছ নয় সরি, মাংসটা একটু চপের মতো বানিয়ে নেবো। লাস্ট লুকটা তোমাদের দেখাচ্ছি। আমি শ্যালো ফ্রাই করছি, খুব ডুবো তেলে ভাজছি না। দেখো সুন্দর লাগছে না দেখতে? দীপঙ্করের 4টে, আমার 3টে, একদম মাপে মাপের হয়েছে। আশা করি ভালোই খেতে হবে, রিপোর্টটা দেবে দীপঙ্কর। এখন তো আমি খাবো না, আমার চানও হয়নি।
দেখতে তো দারুণ হয়েছে। বেজে গেছে, দীপঙ্কর খেতে চলে এলো, দিয়ে দিলাম, সঙ্গে কেটে দিলাম আম, আর নিজে নিয়ে বসেছি দেখো লেবুর জল, ঠান্ডা ফ্রিজে প্রচণ্ড ঘামছি, এখনো চান হয়নি।
তোমাকে গ্রিন টি খেতে বললাম,
হ্যাঁ তুমি গ্রিন টি বলেছো, আমি গ্রিন টি কি করে খাই?
স্মার্ট বাজার যেতে হবে না।
তুমি আনবে গিয়ে
আমি টিস্যু পেপার আর তোমার ছাতু।
নিয়ে আসবে। আচ্ছা আমার বন্ধুদের রিপোর্ট দাও, আমার মাংসের চপ কেমন হলো?
Cutlet, cutlet, chicken cutlet.
cutlet না চাই না, ভালো হয়েছে খেতে বলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমিও খেয়ে দেখেছি অবশ্য। চলে এলাম রান্নাঘরে, জানো হেঁটে এসছি। আজকে আমার কোনো তরকারিও করা ছিল না, কিছু রুটির আটা মাখাও ছিল না। যাই হোক, দীপঙ্কর হঠাৎ বললো আলু পটলের দম, এটা বলেছিল সকালবেলা করো, আমার আর হয়নি, আজকে শরীর দিচ্ছিল না গরমে। আর এখন আবদার হয়েছে লুচি করবে সোমা, আমার 8টা তোমার 4টে। ভাবলাম ঠিক আছে, তাই ফটাফট করে নিলাম। আর ওখানে মিষ্টি আছে, রাবড়ি কড়া বসিয়ে দিয়েছি, চলো ফটাফট কথা না বলে করে নিই। তার উপর আবদার হলো আজকে একটু কালো জিরে দিয়ে লুচি করো তো। সত্যি আমাদের যদি কেউ এসে খেতে দিত এরমভাবে, আমরা হেঁটে এসে কি কষ্ট হয়, কি করবো, আজকে কিছুই করা ছিল না।
তোমার হয়ে গেছে, নেবো?
হ্যাঁ নিয়ে যাও, ভালো তো, নিয়ে যাও।
নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে বসে পড়ো।
হুম
এই দেখো দীপঙ্করের খাবারটা দিয়ে দিয়েছি, লুচি আলু পটলের তরকারি, এগিয়ে আনো একটু শসা, আর এই হচ্ছে রাবড়ি। আরে সাবাস, রাজার মতো খাচ্ছ।
হুম, হেভি খাওয়া এটা।
হ্যাঁ হ্যাঁ হেভি খাওয়া। সবকটা লুচি ভাজা হয়ে গেছে, আগে দীপঙ্করকে দিয়ে আমি একটু বসবো। কেন এখান থেকে তুমি আরো 3টে নিয়ে নাও,
রাখো রাখো, তিনটে কেন? আমার তো 8টা হয়ে গেছে।
তোমার দুটো। না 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 এখনো হয়নি, আমার তো 4টে না 5টা, দেখো গুনে নিয়ে নাও।
না ঠিক আছে, আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। ভালো লাগলে do like, share and subscribe my channel. Kaberi Jibankathaয় তোমাদের স্বাগত। টাটা।